নমস্কার বন্ধুরা, Ranur rannaghare আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, গরমের সময় তিতো জিনিসটা খেতে তো খুবই ভালো লাগে, তাই আমি আজকে উচ্ছের একটা রেসিপি বানাবো। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। এখানে আমি উচ্ছেটাকে এইভাবে লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি। এটা উচ্ছে। এখানে ঝিঙেটাকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একটা ঝিঙে দিয়েছি। আর এখানে আলু আছে, আলুটা লম্বা করে কেটে নিয়েছি। পটল দিয়েছি, পটলটাকেও এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। আর ভেন্ডি, ভেন্ডিটাকে যেগুলো ছোট একটু গোটা আছে, আর যেগুলো বড় সেটা দু আধখানা করে কেটে নেওয়া আছে। এবার এগুলোকে সমস্ত আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এতে আমি মশলা দেব সর্ষে আর অল্প দুটো গোটা জিরে নিয়েছি। এই জিরে আর সর্ষেটা বেটে নেব আমি প্রথমে। এটাই আমি এই তরকারিতে মশলা দেব। তাহলে আমি এটা মশলাটা আগে বেটে নেব। এখানে দুটো বড়ি নিয়েছি, বড়িটাকে আমি একটু ভেঙে একটু ছোট ছোট করে টুকরো করে নেব। বড়িটাও আমি ওর সঙ্গে দেব। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার একটু অল্প তেল দিয়ে দেবো কড়াইয়ে। আমার তেলটা হয়ে গেছে। এবার প্রথমে আমি উচ্ছেটা একটু ভেজে নেব। দিয়ে দিলাম। আমার উচ্ছেটা ভাজা হয়ে গেছে। আমি আর খুব একটা বেশি কড়া করে ভাজবো না, তাহলে উচ্ছে যে তিতো ভাবটা সেটা চলে যাবে। আমি এবার এটাকে তুলে নেব। একটু বড়িটা ওই তেলের মধ্যে ভেজে নেব। বড়িটা তুলে নেব। বন্ধুরা, আমি আর তেল দেব না, এই তেলের মধ্যে আমি রান্নাটা করব। এর মধ্যে অল্প একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, একটা তেজপাতা দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম।
ওর মধ্যে এবার সমস্ত সবজিগুলো দিয়ে দেব। পটলটা দিলাম, পটলটা দিয়ে একটু সামান্য নাড়াচাড়া করে নেব। আলু দিলাম, ঝিঙেগুলো দিয়ে দিলাম, ভেন্ডিটা দিয়ে দিলাম। খুব বেশি আমি তেল দেব না, এই অল্প তেলের মধ্যেই রান্নাটা করব। আর যা গরম, এই গরমে বেশি তেল মশলা খাওয়াও ভালো না। সবজিটাকে ভালো করে নাড়াচাড়া করেছি। ওর মধ্যে দিয়ে দিলাম হলুদ। তিতো চচ্চড়িতে খুব একটা ঝাল ভালো লাগে না, তাই খুব সামান্য একটুখানি লাল লঙ্কা গুঁড়ো দিলাম। কালারের জন্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। যে সর্ষে আর জিরেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ভেজে রাখা বড়িটা এর মধ্যে দিয়ে দিলাম। মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নেব সব একসাথে। সর্ষেটা দিয়ে বন্ধুরা বেশিক্ষণ নাড়াচাড়া করব না, কারণ সর্ষেটা দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করলে তিতো হয়ে যাবে। সেই জন্য একটু আলতো করে নেড়ে নিয়ে আমি এবার জল দিয়ে দেব। দিলাম। আলুটা সিদ্ধ হতে হবে, সেই মতো জল দিলাম। পরিমাণ মতো লবণ দিলাম। বন্ধুরা, তিতো চচ্চড়ি একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তাই একটু মিষ্টিটা দেব। যারা একদম মিষ্টি খেতে পছন্দ করেন না তারা খুব অল্প করে দেবেন, আবার যারা খেতে চান না তারা না দিলেও অসুবিধা নেই। আমি আর একটু মিষ্টিটা দিয়ে দেব।
এবার ঢাকনাটা দিয়ে দিলাম, এটাকে একটু সিদ্ধ করতে দিলাম। এবার ঢাকনাটা খুলে নেব। দেখুন বন্ধুরা, রসটা অনেকটা মরে গেছে। এই অবস্থায় আমি উচ্ছেগুলো দিয়ে দেবো। উচ্ছেটা দিয়ে আর একবার ঢাকাটা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে নিলাম। দেখুন বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে, রসটাও মরে গিয়েছে। আজকে আমি বানালাম উচ্ছে দিয়ে তিতো চচ্চড়ি। তো এই তিতো চচ্চড়িতে খুব একটা রস টস ভালো লাগে না, একটু শুকনো শুকনো ভাব হবে। তো আমার এটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব।
এই কদিনই।
দেখুন বন্ধুরা, আমার একদম রেডি হয়ে গেছে রান্নাটা, উচ্ছে তিতো চচ্চড়ি। বন্ধুরা, উচ্ছে তিতো চচ্চড়ি কেমন লাগলো রেসিপিটা? যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর আপনারা বাড়িতে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। গরম ভাতে প্রথম পাতে এই গরমকালের দিনে উচ্ছে তিতো চচ্চড়ি খেতে খুব ভালো লাগে। তাহলে আজকের মতো রাখলাম, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।